ওইদিকে যাও, আর এই সামনে থাকা যাবে না।
আমাদের যেমন খুশি সাজো প্রতিযোগিতা শুরু হয়েছে। কোনো ছাত্র যদি এখনো এসে পৌঁছাওনি তারা কাইন্ডলি চলে এসো। কোনো ছাত্র যদি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও তারা দ্রুত আমাদের এই ফিল্ডে চলে এসো। আমাদের যেমন খুশি সাজো প্রতিযোগিতা শুরু হয়েছে।
বলো, শুরু হয়ে গেছে।
হ্যালো।
হাতে নিয়ে ডেচকি যেই তুলি হেচকি, বিরিয়ানি কোরমা পটলের দোরমা, মিলেমিশে হয়ে যায় প্যারিসের ছেচকি। পাবেন না মশলাটা যেখানে যান না, আমি শ্রী শ্রী ভজ হরি মান্না, আমি শ্রী শ্রী ভজ হরি মান্না।
মাইক ছেড়ে চলে গেলে কি করে হয়?
এ ভাই
শোনো ভাই কুন্তি, নিয়ে এসো খুন্তি, শোনো ভাই কুন্তি, নিয়ে এসো খুন্তি, ওহে বীর হাজরা হাত পাজরা, ওহে বীর হাজরা হাতার পাঞ্জরা, আস্ত মাছেই করি ডেভিল আগুন্তি, মোটেই হবে না বুড়ি যত খুশি খান্না, আমি শ্রী শ্রী ভজ হরি মান্না, আমি শ্রী শ্রী ভজ হরি মান্না, আমি শ্রী শ্রী ভজ হরি মান্না। ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি সহজেই রান্না, আমি শ্রী শ্রী ভজ হরি মান্না, আমি শ্রী শ্রী ভজ হরি মান্না।
বলবে? তুই বলবি? বল। বিশাল, কি বলবি?
হ্যাঁ, ভুবন ভদ্রকর পানওয়ালা, এই বাদামওয়ালা।
বাদামওয়ালা, কি বিক্রি করছিস?
বাদাম বিক্রি করছি।
বাদাম আর কি আছে?
বাদাম আছে, লঙ্কা আছে, ফ্রিতে।
লঙ্কা কি হবে?
লঙ্কা যে খাবে তাকে দেব।
বাদাম দিয়ে লঙ্কা খাওয়া যায়?
না, আমি গান আছে আমার।
গান করো।
পায়ে তুরা হাতের বালা থাকে যদি সিটি গোলের চ্যান দিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন। বাদাম বাদাম দাদা পাতাম বাদাম, আমার কাছে আসে শুধু কাঁচা বাদাম, আমার কাছে নাই কো বাবু ভাজা বাদাম। দাম দাম মোবাইলে ভাঙা তবে পাঁচ টাকা দাম। পায়ে তোরা হাতের বালা থাকে যদি সিটি গোলের চ্যান দিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে আসে শুধু কাঁচা বাদাম, আমার কাছে নাই কো বাবু ভাজা বাদাম। দাম দাম বাদাম নেবে নাকি ভাইয়া? বাদাম নেবে?
তুই কি বিক্রি করছিস? পান বিক্রি করছিস। কি পান এটা? খাওয়া যাবে?
হ্যাঁ, মিষ্টি পান।
মিষ্টি পান। তা মিষ্টি পান কি দিয়ে তৈরি করেছিস? পান বিক্রেতা কথা বললে বাবু, এই পান তৈরি করছিস তো? এই পানটা কি দিয়ে তৈরি করছিস? আমার কাছে একটু সরে আয়।
জর্দা, মৌরি আর চুন।
পুড়ে যাবে না?
না না, একটু একটু।
নেশা জিনিস নেই তো?
না, কিছু নিজের জিনিস নেই।
করো, পান বিক্রি করো। তুমি কিছু বলবে আর?
না।
ঠিক আছে, তুই কিছু বলবি? তুই কি সেজেছিস?
রানার।
রানার। রানার, রানারের কাজটা কি?
রানারের কাজ হলো ঘরে ঘরে চিঠি দৌড়ে দৌড়ে পৌঁছে দেওয়া। আর আমি একটা রানার গানটা শোনাতে চাই।
শোনাতে চাস বুঝলাম, রানারের রানারের গান শোনাবি, কিন্তু এখন কি রানারকে দেখতে পাওয়া যায়?
না, এখন রানারের বদলে এখন বাড়িতে বাড়িতে ডেলিভারি বয় যায়।
ডেলিভারি বয়, বা ভালো বলেছো, ডেলিভারি বয় হয়ে গেছে। এখন আর রানার নেই, পোস্টম্যান যারা পিয়ন দিয়ে যেত চিঠি তারা আর নেই, এখন হয়ে গেছে ডেলিভারি বয়, তাই তো? তাহলে পরিবর্তন ঘটেছে, রানারের পরিবর্তে এখন ডেলিভারি বয়। বাহ, গান করবে?
রানার ছুটেছে তাই ঝুম ঝুম ঘন্টা বাজছে রাতে, রানার চলেছে খবরের বোঝা হাতে, রানার রানার চলেছে রানার, রাতের পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার, দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার রানার, সাজ নিয়েছে সে নতুন খবর আনার রানার রানার। রানার ছুটেছে তাই ঝুম ঝুম ঘন্টা বাজছে রাতে। রানা রানার জানা জানা বোঝা যে তার কাঁধে, বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে। রানা রানার জানা জানা বোঝা যে তার কাঁধে, বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে। রানার চলেছে বুঝি ভোর, রানার চলেছে বুঝি ভোর হয়, আরো জোরে আরো জোরে রানার দুর্বার দূর যায়, তার জীবনের স্বপ্নের মতো পিছে সরে যায় বন। আরো পথ আরো পথ বুঝি হয় লাল পূর্ব কোণ, আরো পথ আরো পথ বুঝি হয় লাল পূর্ব কোণ। অবাক রাতের তারারা আকাশে মিটি মিটি করে চায়, যেমন করে রানার সবেগে হরিণের মতো যায়। অবাক রাতের তারারা আকাশে মিটি মিটি করে চায়, যেমন করে ডানার সবেগে হরিণের মতো যায়।
চলো ওর সঙ্গে কথা বলি। আর একজন আছে মুঠো বন্দি শৈশব।